এই আঁখো মে তেরিতে তুই যে মনোযোগটা দিলি, এই মনোযোগটা যদি তুই পড়ার টেবিলে দিতি তাহলে তুই রাজশাহী ভার্সিটি শুধু একটা সিট না, একটা টপ পজিশন করতে পারতি। এই দুই তিন সেকেন্ডে তোরা যে মনোযোগটা দিয়েছিস, এই মনোযোগটা যদি তোরা এখনো পড়ার টেবিলে দিস তাহলে শুধু রাজশাহী ভার্সিটিতে একটা সিট নয়, টপ পজিশন করতে পারবি। হ্যাঁ, তুই ঠিকই শুনতে পাচ্ছিস। এবং এখানে ফ্রিতে চান্স পাওয়া যায়, এই কথাটা আমি এখানে লিখেও নিয়েছি যে ফ্রিতে চান্স পাওয়া যায়, কিভাবে প্রস্তুতি নিবে। এই ফ্রিতে চান্স পাওয়া যায়, এটা আসলে কথাটা এরকম যে বাংলাদেশের মধ্যে দুইটা ভার্সিটি, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই দুইটা ইউনিভার্সিটির মধ্যে একটু টেকনিক অবলম্বন করলে তুই কিন্তু অনেক ইজিলি চান্স পেয়ে যাবি। তো এই চান্সটা কিভাবে পাবি এবং প্রস্তুতি কিভাবে গুছাই নিবি, কি কি পড়তে হবে, গেম প্ল্যানটা কি হবে, কতগুলো দাগাবি, এই এ টু জেড বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তাই তোরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করিসনি, নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবি। তো ফার্স্টে দেখ যে ফ্রিতে চান্স পাওয়া যায়, হ্যাঁ কথাটা একদম ঠিক, এখানে ফ্রিতে চান্স পাওয়া যায়, কারণ কিছু কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো যদি তুই অবলম্বন করিস তা তুই ফ্রিতে মানে ইজিলি তুই চান্স পেয়ে যাবি।